আর জি করের চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও হত্যার ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আজকের মধ্যেই কেস ডায়েরি তুলে দিতে হবে সিবিআইকে। আগামীকাল সকাল দশটার মধ্যে সিসিটিভির ফুটেজ সহ অন্য তথ্য প্রমাণ সিবিআইকে দিতে হবে পুলিশকে। আজ জনস্বার্থ মামলার শুনানিতে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। পাঁচ দিন পরেও পুলিশের তদন্তের কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ ও অধ্যক্ষ কেন কোনো মামলা দায়ের করেননি সেই নিয়েও বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি। হাইকোর্টের নজরদারিতে তদন্ত চলবে। শুনানির একদিন আগে বন্ধ খামে সিবিআই প্রাথমিক তদন্তের রিপোর্ট জমা দিতে হবে আদালতে। আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দিতে আবেদনও জানান প্রধান বিচারপতি। জনস্বার্থ মামলাকারীর আইনজীবী কৌস্তভ বাগচি কলকাতা হাইকোর্টের নির্দেশের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
লিটিগেশন যেটা ফাইল হয়েছে, যারা লিটিগেশনটা ফাইল করেছে, টু ইনস্টিল কনফিডেন্স, এই ইনভেস্টিগেশনের ল্যাচেস অ্যান্ড ল্যাকিউনা যেটা আমরা বারবার করে বলেছি, আমি যেটা আগেও বলেছিলাম, কোর্ট বিস্ময় প্রকাশ করেছিল ইনভেস্টিগেশনের বেশ কিছু অংশ নিয়ে এবং পাঁচ দিন হয়ে গেছে সাবস্টান্সিয়াল প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন কিছু নেই। এই জায়গা থেকে কোর্ট স্যাটিসফাইড। কোর্ট নিজের অর্ডারে ডক্টর সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন এবং সেই জায়গা থেকে সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করে কোর্ট গোটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম স্টেটের সেটাকে ভর্ৎসনা করেছে। সার্বিকভাবে আবারও বলছি, টু ইনস্টিল কনফিডেন্স, যেভাবে state agency has failed to carry out the investigation, সেই জায়গা থেকে কোর্ট সিবিআইকে ইনভেস্টিগেশন করার কথা বলেছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন। আমার পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা স্পেসিফিক একটা অ্যাভারমেন্ট ছিল, সেখানে আমাদের একটা প্রেয়ারই ছিল, সেখানে আমি বলেছিলাম যেখানে Chief Minister has already said যে স্টেট হ্যাজ নো অবজেকশন, কিন্তু আজকে কোর্টে দেখা গেল রাজ্য সরকারের সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান। তারা সিবিআই এই প্রেয়ারটাকে তারা অপোজ করছে। বারংবার বলছি, আমি মামলা করার সময়তেও বলেছি, মুখ্যমন্ত্রী ঘটনার পরবর্তী পরিপ্রেক্ষিতে বললেন সিবিআইতে আপত্তি নেই, দুদিন পর একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি।
একটু মাথাটা সরাও। হ্যাঁ, ব্যাস, thank you.
আমরা বলেছিলাম এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্য?